নমস্কার বন্ধুরা, welcome back to my channel Raj Rakhi lifestyle vlogs. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আজকের এত সুন্দর দিনটা যে আমার এমনভাবে কাটাতে হবে আমি কোনোদিন কল্পনাই করতে পারিনি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো চারিদিকে ঝড় উঠে গেছে। আমি ভাবলাম এখন যাব আমি হচ্ছে আমার ভাইকে রাখি পরাতে মামার বাড়ি। তো দেখো কাল অন্ধকার হয়ে এসছে, ঝড় উঠে গেছে। আমি স্নান করে এখন চলে এসেছি। তো এখন চলো পুজোটা দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো জানি না সকালে হয়তো কার মুখ দেখে উঠেছিলাম জন্যে আজকের দিনটা আমার এরকমভাবে খারাপভাবে কাটলো। তো চলো পুরো ভিডিওটাই দেখতে থাকো। তো এখন আমি স্নান করে নিয়েছি। তো চারিদিকে মেঘলা হয়ে এসছে, তো সেই কারণে বলছি যে মামার বাড়ি যাব, যে বৃষ্টি চলে আসলো। তার খানিকক্ষণ পরেই বৃষ্টি চলে আসবে।
ওই দেখো পাখি উড়ে বেড়াচ্ছে। তো এখন দেখো বৃষ্টি নেমে পড়েছে।
তো তারপরে চলে এসেছি আমি পুজো দিতে। তো এখানে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এই দুটো রাখি নিয়ে এসেছি আমার দুই ভাইয়ের জন্য। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে বেরিয়ে পড়েছি রাখি পরাতে যাওয়ার জন্যে, মামার বাড়িতে যাচ্ছি। দেখো এই প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে আমি চলে গেলাম মামার বাড়ি। তো দেখেছো কতটা জল হয়েছে। তারপরে এখানে একটা মনসা মায়ের মন্দির আছে, সেখানে নমস্কার করে তারপরে দেখো আমার ভাই যাচ্ছে ওইদিকে আমাদের গাড়ি নিয়ে আসতে। তো এইদিকে দেখো মাঠটা দেখো কতটা সুন্দর লাগছে, চারিদিকে সাদাই সাদা, আর ওইদিকে ধান গাছ, কিন্তু এখানে ধান গাছ লাগানো হয়েছিল, তো সমস্তটাই জলে ডুবে গেছে। তো এদিকে বৃষ্টি পড়ছে, আর এইদিকে দেখো আমি রাখি আর মিষ্টি নিয়ে বেরিয়ে পড়েছি।
তো আমি আর আমার ভাই যাবো ভটভটিতে করে।
তো আর একটু গেলেই হচ্ছে আমার মামার বাড়ি। তো দেখো চারিদিকে এই সময় যেহেতু পাট ছাড়ানোর সময়, তো চারিদিকে দেখো পাটকাঠি আর পাটকাঠি, দেখতে এই জায়গাটা কতটা সুন্দর লাগছে দেখো। তো তারপরে আমি চলে এসেছি আমার মামার বাড়ি। এই যে এটা হচ্ছে আমার মামার বাড়ি। তো তারপর দেখো আমাদের পাখি কি বলে ঢোকার সঙ্গে সঙ্গে।
পাখি কি বলছো তুমি?
তোর জন্য চকলেট
তাই?
আর নুন
এ মা, আর কারো নেই?
তিনটে।
ঠিক আছে, এই দেখো আমাদের পাখি। দেখাও রাখিগুলো দেখাও, বাইরে নিয়ে আসো, বাইরে আলো বেশি। এই যে একটা, তারপরে
পরে এই যে দুটো,
এতগুলো, উরি বাবা। তারপরে
একটা চকলেট কি পাগল।
ও হচ্ছে
পরে এই যে চকলেট, এই যে চকলেট, ছটা চকলেট কিনছিলাম, তিনটে আমি খাইছি আর তিনটে রেখে দিয়েছি, আর তিনটে রেখে দিয়েছি।
তাই তাই। এই যে আমাদের রুদ্র। এ ভাই দেখি এদিকে আয়, রুদ্র এদিকে আয়, এদিকে।
তো একজনকে একটু ভিডিও করে দেওয়ার জন্যে বলেছিলাম, সে একটু আমার থেকে হয়তো, সে সবার থেকেই হয়তো একটু ভালো পারে আর সবার থেকে একটু ভালো বোঝে জন্যেই ক্যামেরাটা ধরেছিল। 0.5x camera করেছে, দেখো ভিডিও করেছে। আর আমি বলেছিলাম 1x video করতে, সে একটু বেশি বোঝে জন্যে সে হচ্ছে 0.5-এ ভিডিও করেছে। তো সেই কারণে ভিডিওটা দেখো কেমন ঝিরঝিরি হয়েছে, দেখতেও কতটা খারাপ লাগছে। তো এটা দেখে তো আরও মাথা গরম হয়ে গেছে আমার। তো যেহেতু জিনিসগুলো হচ্ছে সবারই একটা স্মৃতি হয়ে থাকবে না ভিডিওটার মধ্যে, যে একটু ভালো হবে, ভালো করে একটু ভিডিওটা করব। আর এটা কি করার পরে কি আবার কি খুলে ওইরকমভাবে আবার কি প্রথম থেকে করা যায়, সেরকম নিয়মটা কি আসবে? সেই কারণে দেখো ভিডিওটা এরকমভাবেই দিয়েছি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো সবার ফার্স্টে আমি আমার ভাইকে পরিয়ে দিলাম, তারপরে এইদিকে আমার মামার ছেলেকেও আমি পরিয়ে দিয়েছি, এদিকে আমাদের পাখিও পরিয়ে দিয়েছে সবাইকে। তো এই সমস্ত দেখার পরে ভিডিওটা আর কন্টিনিউ করিনি বিকাল পর্যন্ত। তো আজকের ভিডিওটা হচ্ছে সেই জন্য এতটা ছোট হয়েছে। তো এই দেখো আমাদের পাখি এখানে মিষ্টি খাইয়ে দিচ্ছে। তাই তারপরে আমি দেখো আমার ভাইকে, রুদ্র ভাইকেও রাখি পরিয়ে দিলাম।
তো ভিডিওগুলো যেহেতু এতটা বাজে এসছে ভেবেছিলাম পোস্ট করব না, কিন্তু যেহেতু হচ্ছে ভিডিও বানাই সেই কারণে পোস্ট করে দিলাম। তো দেখো সবাইকে কেমন লাগছে দেখতে। তো এদিকে দেখো আমিও আমার ভাইকে মিষ্টি খাইয়ে দিলাম, তারপর এদিকে আমার রুদ্র ভাইকেও মিষ্টি খাইয়ে দিচ্ছি। তো ভয়েস ওভার কী দেবো বুঝতে পারছি না, আমার যেহেতু ভিডিওটা দেখে একটু রাগ রাগই হচ্ছে, তো আমি কি বলবো বুঝতে পারছি না, তোমরা দেখতে থাকো।
তো দেখেছো কেমন ঝিরঝিরে এসছে ভিডিওগুলো, তো তোমরা নেক্সট পরে দেখতে পারবে ভিডিওগুলো। তো এই দেখো এটা আমি আমার পাখিকে পরিয়ে দিয়েছি, এই দেখো রুদ্র খাচ্ছে, এদিকে পাপাইকেও পরিয়ে দিয়েছি, এই দেখো এটা।
তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো রাত্রেবেলা আমি আর আমার ভাই যেহেতু ভাত ভাজা খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো বাই।